আজকের ভিডিওতে আলোচনা করব আর dbt নিয়ে, আর কীভাবে আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে আর dbt সিস্টেমকে ইনেবল করবেন। আর dbt full form হচ্ছে ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার, অর্থাৎ ভারত সরকার প্রকল্পের টাকা যেমন উজালা গ্যাসের ভর্তুকি, পিএম কিষানের টাকা, আরও অন্যান্য সরকারি প্রকল্পের টাকা আর যদি আপনারা সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে চান, এর জন্য আপনাদের dbt সিস্টেমকে ইনেবল করতে হবে। আর dbt system enable করা মানে আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার কার্ডে লিঙ্ক করানো, ঠিক আছে? তো কীভাবে আপনারা এই কাজটি করবেন আর বাড়িতে বসে ব্যাংক ভিজিট না করে, তো সেটি এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। জন্য আর যে কোনো ব্রাউজারে গিয়ে আপনারা npci.org.in লিখে সার্চ করলে আপনাদের সামনে দেখুন npci যে ওয়েবসাইটটি বা পেজটি চলে আসবে। এখান থেকে আপনাদের কনজিউমার এরপর জাস্ট ক্লিক করতে হবে। আর ক্লিক করার পর দেখুন এই যে ভারত আধার সিডিং এনেবেলার, জাস্ট এরপর আপনাদের ক্লিক করতে হবে। আর ক্লিক করলে আপনাদের dbt সিস্টেমের যে পেজটি সেটা চলে আসবে। এখান থেকে দেখুন welcome to Bharat Aadhaar seeding enabler. এরপর দেখুন বাঁ দিকে অনেক কিছু সার্ভিস আছে, এখান থেকে আধার সিডিং আর ডি সিডিং, এরপর ক্লিক করে আপনারা আপনাদের আধার সিডিং করতে পারেন অথবা ডি সিডিংও করতে পারেন, ঠিক আছে? তো আধার সিডিং করার আগে আপনারা চেষ্টা করবেন যে আপনাদের আধার ম্যাপ স্ট্যাটাসের উপর ক্লিক করে আপনার বর্তমানে কোন ব্যাংকের সাথে আধার সিডিং আছে সেটিকে চেক করতে পারেন। তো প্রথমে আমি চেক করে নিব কোন ব্যাংকের সাথে আধার সিডিং আছে। এর জন্য চেক করার জন্য জাস্ট আধার ম্যাপ স্ট্যাটাসের উপর জাস্ট ক্লিক করতে হবে। ক্লিক করলে দেখুন, ক্লিক করলে এন্টার your আধার, মানে আপনার আধার কার্ড নম্বরটি দিতে হবে। দেওয়ার পর নিচে যে ক্যাপচা কোডটি আছে সেটা লিখে দিবেন। আর লেখার পরে চেক স্ট্যাটাস এরপর ক্লিক করতে হবে। আর ক্লিক করলে আপনার আধার কার্ডের সাথে যে মোবাইল নম্বরটি লিঙ্ক আছে আর সেই মোবাইল নম্বরে একটি ওটিপি চলে যাবে, আর সেই ওটিপি নম্বরটা দিয়ে নিতে হবে। আর দিয়ে নেওয়ার পরে আপনাদের কনফার্ম এর উপর ক্লিক করতে হবে। আর ক্লিক করলে আপনারা দেখতে পাবেন যে বর্তমানে আপনার কোন ব্যাংকের সাথে আপনার আধার কার্ড লিঙ্ক আছে, মানে dbt enable আছে কোন ব্যাংকে। তো করতেছে বর্তমানে এনার স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার সাথে এনার dbt enable আছে, মানে আধার কার্ডের লিঙ্ক আছে। তো এইভাবে আপনারা আপনার স্ট্যাটাসটা প্রথমে চেক করে নিতে পারেন। আপনারা যদি চান যে আপনার স্টেট ব্যাংক ইন্ডিয়া থেকে আপনারা অন্য কোনো ব্যাংকে ট্রান্সফার করাতে, মানে আপনার dbt enable করতে অন্য কোনো ব্যাংকে, আর সেক্ষেত্রে আপনার আধার সিডিং জাস্ট এরপর ক্লিক করতে হবে আর ডিসিডিংয়ে। তো প্রথমে আপনার এন্টার your আধার, তো এখানে আপনার আধার কার্ড নম্বরটি দিতে হবে। আর দেওয়ার পরে দেখুন লেখা আছে রিকোয়েস্ট ফর আধার। তো দেখুন আপনারা কি করতে চাচ্ছেন, এখানে সিডিং অর ডিসিডিং, তো আমরা সিডিং করতে যাচ্ছি। এরপরে সিলেক্ট your bank, তো আপনার এখানে ব্যাংক অ্যাকাউন্ট নম্বরটি দিতে হবে, কোন ব্যাংকে আপনার অ্যাকাউন্ট আছে। আর দেওয়ার পরে দেখুন সিডিং টাইপ, তো আপনি কি করতে যাচ্ছেন, ফ্রেশ সিডিং, মানে ফার্স্ট টাইম আপনি কি আপনার ব্যাংকের সাথে আধার কার্ডে লিঙ্ক করাতে যাচ্ছেন, সেক্ষেত্রে ফ্রেশ সিডিং হবে। আর 2 নম্বর যেটি আছে movement, R same bank with another account, মানে আপনার সেম ব্যাংক এ অ্যাকাউন্ট আছে কিন্তু অন্য কোনো অ্যাকাউন্টে ট্রান্সফার করতে যাচ্ছেন, সেক্ষেত্রে সেম ব্যাংক। আর 3 নম্বর যেটা আছে মুভমেন্ট, মুভমেন্ট হচ্ছে from one bank to another bank, মানে আপনার স্টেট ব্যাংকে আছে সেটিকে আপনি সেন্ট্রাল ব্যাংকে নিয়ে যেতে যাচ্ছেন, আর সেক্ষেত্রে 3 নম্বর অপশনতে ক্লিক করতে হবে। এরপর আপনার অ্যাকাউন্ট নম্বর অ্যাকাউন্টে দিলেন বা যে ব্যাংকের নাম দিলেন সেই ব্যাংকে আপনার অ্যাকাউন্ট নম্বরটি দিতে হবে। আর দেওয়ার পর নিচে ঘরটি টিক করতে হবে। এরপর নিচে যে ক্যাপচা করতে আছে সেটা লিখে দিতে হবে। আর লেখার পরে আপনাদের আর সাবমিট এর উপর ক্লিক করতে হবে। আর সাবমিটের উপর ক্লিক করে দেখুন টার্মস অ্যান্ড কন্ডিশন যেটা আছে আপনারা পড়ে নিতে পারেন। আর যদি এরপরে জাস্ট এখান থেকে এগ্রি অ্যান্ড কন্টিনিউ এর উপর ক্লিক করতে হবে। আর ক্লিক করলে আপনাদের আধার কার্ডের সাথে যে মোবাইল নম্বরটি লিঙ্ক আছে আর সেই মোবাইল নম্বরে একটি ওটিপি চলে যাবে, আর সেই ওটিপি নম্বরটা দিয়ে নিতে হবে। আর দেওয়ার পর আপনাদের এখান থেকে কনফার্ম এর উপর ক্লিক করতে হবে। আর এরপর জাস্ট একটু ওয়েট করুন। এরপর দেখুন আপনার শো করবে কোন ব্যাংকে থেকে কোন ব্যাংকে যাচ্ছে। তো এরপর জাস্ট এখান থেকে আপনাদের কনফার্ম এরপর ক্লিক করতে হবে। আর কনফার্ম উপর ক্লিক করার পর দেখুন একটু ওয়েট করবেন। আর দেখুন আধার সিডিং অর স্ল্যাশ ডিসিডিং স্ট্যাটাস দেখুন সাকসেস, মানে আপনার এটা সাকসেসফুল হয়ে গেল আপনি যেটা করতে চাইলেন। তো এইভাবে আপনারা ব্যাংকে না গিয়ে আপনার বাড়িতে বসে আপনাদের dbt সিস্টেমকে enable করাতে পারেন, মানে আপনার নতুন ব্যাংকের সাথে আপনাদের আধার কার্ডকে লিঙ্ক করাতে পারেন বা ডিসিডিংও করাতে পারেন। এরপর জাস্ট আবার চেক করে নেবো যে সাকসেসফুল হয়ে গেছে না। আধার ম্যাপ স্ট্যাটাস উপর জাস্ট ক্লিক করতে হবে। আর ক্লিক করে আধার কার্ড নম্বরটি দেওয়ার পরে আর নিচে যে ক্যাপচা কোডটি দিতে হবে, আর দেওয়ার পরে চেক স্ট্যাটাস এর উপর ক্লিক করতে হবে, মানে চেক করার জন্য। জাস্ট এরপরে আধার কার্ডের সাথে যে মোবাইল নম্বরটি লিঙ্ক আছে সেই ওটিপি নম্বরটা দিয়ে নিতে হবে। আর দেওয়ার পরে আর কনফার্ম এর উপর ক্লিক করতে হবে। আর ক্লিক করলে দেখুন জাস্ট ওয়েট করুন, দেখুন আধার ম্যাপ স্ট্যাটাস তো শো করবে আপনাদের সামনে বর্তমানে যে আপনার কোন ব্যাংকের সাথে লিঙ্ক আছে। তো আপনারা এইভাবে খুব সহজে সেটিকে dbt সিস্টেমে enable করার পর এবং তার স্ট্যাটাসটা চেক করতে পারেন আধার ম্যাপ স্ট্যাটাস থেকে যে আপনার বর্তমানে কোন ব্যাংকের সাথে dbt enable আছে। ঠিক আছে, তো ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।